Care of gel. So we have these ingredients, like for example আমাদের যে মঞ্জিষ্ঠা আছে, যষ্টিমধু আছে, ঠিক আছে, it is very beneficial to reduce the excess sebum production.
মানে তোমার যষ্টিমধু আর তুমি বলো মঞ্জিষ্ঠা, এই দুটো ইনগ্রিডিয়েন্টস আমাদের মানে ওই সেবামটাকে কন্ট্রোল, এক্সেস অয়েলটাকে কন্ট্রোল করে দেয়।
এবার আর একটা হচ্ছে মঞ্জিষ্ঠা, হ্যাঁ, এক্সেস ওটাই কন্ট্রোল করলো, ঠিক আছে। এবার ওটাই হচ্ছে সেবাম প্রোডাকশনটা হয় হচ্ছে basically from our hormone which is testosterone, মানে মহিলাদেরও থাকে, পুরুষদের বেশি থাকে, ঠিক আছে।
একদম, হ্যাঁ,
ওটার জন্য কিন্তু এক্সেস অয়েলটার প্রোডাকশন হয়। আমরা বলি না তেল খেলে কি বেশি মুখ দিয়ে তেল বেরোবে না, একদম myth,
একদম না। আগে আগে এটা বলতে হয়, এই তোর ব্রণ হচ্ছে, তুই নিশ্চয়ই তেল তেলে জিনিস মশলাদার খাওয়া দাওয়া করছিস, ফুচকা খাচ্ছিস, সব বন্ধ।
এত তেল তেল, হ্যাঁ, মশলা।
কিন্তু এগুলো সব myth.
but this is completely hormone related. এবারে কি হয়, স্কিনে ওটা গিয়ে ওই হরমোনটা ওটা এক্সেস সেবাম, এবারে ওটাকে ওটা কন্ট্রোল করছে, ঠিক আছে। আর সেকেন্ড হচ্ছে lemon oil, balloon everyone knows, balloon এ জল ভরে দিলাম, ঠিক আছে।
হুম হুম হুম।
ব্যাকটেরিয়া কিন্তু একটা cell, it's type of cell, ঠিক আছে, ব্যাকটেরিয়া সেলুলার অর্গানিজম। তো ওর বাইরের যে লেয়ারটা আছে না বেলুনের মতন, সবারই আমাদের সেলেরও লেয়ার বেলুনের মতন। এবারে লেমন অয়েল গিয়ে কি করছে, এটা পিন নিয়ে গেল, ফুটো করে দিল, ঠিক আছে।
আ
এবার ফুটো করে দেওয়ার পর কি হয়, তো বেরিয়ে গেল।
সব জলটা বেরিয়ে যাবে।
মিনস ব্যাকটেরিয়ার যে মেমব্রেন যদি ডিস্ট্রয় হয়ে যায়, that means ওটা ও ডিস্ট্রয় হয়ে গেল বেসিক্যালি, ঠিক আছে।
তো ও তো বাইরে বেরিয়ে, একদম একদম।
তো এটা ওইভাবে কাজ করলো। তো this is how it works, মানে এটা হচ্ছে মাল্টিপল ওয়ে। আর এখানে আরেকটা জিনিস আমি মিস করে যাচ্ছিলাম, তোমার নিম and Chandan, they are very, মানে আমাদের যে বলছিলাম ডেড সেলসগুলো, স্কিন সেলসগুলো শেড করে ক্লগ হয়ে যাচ্ছে, ওটাকে ক্লিয়ার করে, ঠিক আছে।
হুম।
তো মানে এটা একটা মানে হলিস্টিক প্রোডাক্ট, যেটা এগুলো সিনার্জিক এফেক্ট নিচ্ছে, মানে ইনগ্রিডিয়েন্টগুলো একসাথে কাজ করছে, মানে
মানে চোখ বন্ধ করে যাদের ব্রণ হয়, আমি বারবার বলছি, মানে ক্লিয়ার অফ জেল দিনে 3 বার লাগান, সঙ্গে মানে ব্রণর জন্য।
একদম।